তার মায়ের জন্য বাবার জন্য 2 বস্তা সিমেন্ট দান করলো। আল্লাহ দানকে কবুল করুক, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এই
সামনে ওয়াজের সিজন আসতেছে, আপনি ওয়াজ করেন, আপনি যেদিন সবচেয়ে বেশি টাকাটা একটা ওয়াজ থেকে পাইবেন সেটা আমাদের মসজিদে দান করে দিবেন।
দান করলেন 5 বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
আমার জন্য দোয়া করবেন। আমি আজকে তাদেরকে উদ্দেশ্য করে মসজিদ আমি নগদ ৫,০০০ টাকা দিয়ে যাব, সবাই আমার জন্য দোয়া করবেন।
ওই আপনার মা বাবা চাতক পাখির মতো আপনার দিকে তাকায় রয়েছে, বাবা রে 4 ব্যাগ সিমেন্ট, জোরে কোন মারহাবা। আল্লাহ দানকে কবুল করুক, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। দানের ওসিলায় তার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেখ, সবাই বলুন আল্লাহুম্মা আমিন।
উনি কিন্তু ওয়াজ করে বিভিন্ন দিকে যায়, ইনশাল্লাহ একটা হাদিয়া তো দেয় আল্লাহর মধ্যে, সেই হাদিয়া অন্তত ভাই একটা চাইলাম, যদি বেশি দেন কোনো ক্ষতি নাই, কিন্তু এরকম ভাবে আপনারাও দিবেন, আপনারা খালি আঙুতে নিবেন আর দিবেন এমন তো হয় না। এটা একটা ভালো লক্ষণ। আমি সেক্রেটারি হিসেবে আপনার কাছে অনুরোধ করব, যেখান থেকে একটু বেশি দেওয়া পান সেই দেওয়াটা আমাদের মসজিদের জন্য দিবেন। আল্লাহ যেন এই আপনার উপরেও আরো বিশেষ কিছু বরকত নাজিল করেন।
ওই আপনার মা বাবা চাতক পাখির মতো কবর থেকে আপনার দিকে তাকায় রয়েছে, বাবা রে ঘর বানাইলাম, বাড়ি বানাইলাম, সেই ঘর বাড়িতে তোর সন্তান নিয়ে বসবাস করিস, গাছ লাগাই দিলাম, সেই গাছের ফল খাস, পুকুর বানাইয়া দিলাম, পুকুরের মাছ খাস, কিন্তু আমি মার কথা একবারে বেমালুম হয়ে গেছিস, ভুলে গেছিস, বাবার কথা ভুলে গেছিস। আমি তো তোর কাছে আর এখন ওই মাছ চাই না, তোর ঘরে থাকবো না, আমার জন্য একটু দোয়া কর।